আইসিটি বিষয়ে সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে খ নাম্বার একটি প্রশ্নে বলা ছিল, অনুধাবনমূলক প্রশ্নে, যে ক্লাউড কম্পিউটিংয়ের সার্ভিস মডেল ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে ক্লাউড কম্পিউটিং কী এবং ক্লাউড কম্পিউটিং কী কী সেবা প্রদান করে থাকে তার সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। ক্লাউড কম্পিউটিং, তো ক্লাউড কম্পিউটিং হচ্ছে একটি অনলাইন পরিষেবা। যেমন আমরা এইভাবে লিখতে পারি ক্লাউড কম্পিউটিংয়ের সংজ্ঞাটা। সাধারণত বিভিন্ন ধরনের কম্পিউটার রিসোর্স যেমন স্টোরেজ, নেটওয়ার্ক, সফটওয়্যার বা সার্ভিসের মাধ্যমে অনলাইনে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে সুযোগ সুবিধা গ্রহণ করাকে এই ক্লাউড কম্পিউটিং বলে। এবার দেখব ক্লাউড কম্পিউটিংয়ের কী কী মডেল আছে, মডেলগুলো সম্পর্কে একটু বলবো। ক্লাউড কম্পিউটিং মডেল সমূহের মধ্যে রয়েছে যে সমস্ত মডেল রয়েছে তার মধ্যে রয়েছে এই অবকাঠামোগত সেবা, যাকে বলা হয় ইনফ্রাস্ট্রাকচার অ্যাজ এ সার্ভিস, অর্থাৎ আইআস বলা হয়। এরপরে রয়েছে এই প্ল্যাটফর্ম ভিত্তিক সার্ভিস, অর্থাৎ প্ল্যাটফর্ম অ্যাজ এ সার্ভিস মানে পাস যাকে বলা হয় সংক্ষেপে। এরপরে সফটওয়্যার অ্যাজ এ সার্ভিস বা সাস বলা হয়, network as a service নাস বলা হয়, আবার cloud user as a service বা কুয়াস বলা হয়। এইখানে অবকাঠামোগত সেবা বলতে বোঝায় স্পেস ভাড়া নেওয়া, স্পেস ভাড়া দিয়ে আমি কাজ করি, প্ল্যাটফর্ম বলতে এটা দ্বারা বোঝায়। প্ল্যাটফর্ম ভিত্তিক সেবা বলতে বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম ভিত্তিক বিভিন্ন সেবা আমি সুবিধা গ্রহণ করতে পারি, বিভিন্ন ধরনের যে সমস্ত সেবা গ্রহণ করি। সফটওয়্যার মানে আমি সফটওয়্যার আপলোড ডাউনলোড করে বা সফটওয়্যার সংগ্রহ করে আমি বিশেষ করে সফটওয়্যার ব্যবহার করে ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে সফটওয়্যার নিয়ে সেই সফটওয়্যার ব্যবহার করে আমি কাজ করে যে সুবিধা পাই। নেটওয়ার্ক মানে নেটওয়ার্ক অনেক সময় আমরা বিশেষ করে ব্যবহার করে থাকি ক্লাউড কম্পিউটিংয়ের, এবং ক্লাউডের ব্যবহারকারী হিসেবে আমি কোনো কিছুর অধীনে কাজ করে সে সেবা নিতে পারি। এই সমস্ত সেবাগুলো হচ্ছে ক্লাউড কম্পিউটিং। এই এই সম্পর্কে একটা দু লাইন লিখলে ভালো হয়। আমি মূলত বেসিকটা আলোচনা করেছি, আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।